গাড়ির কাগজপাতি পাইছি স্যার।
বাসের সাথে প্রাইভেট গাড়ি খেয়ে দুটো দুই দিকে চলে গেছে। প্রাইভেটের লোক চারজন মারা গেছে। প্রাইভেটে ছিল মালিক, মালিকের বউ ও শালা আর হচ্ছে ড্রাইভার। একটা লোক হাসপাতালে চলে, চারজনই মারা গেছে।
এই চারজনই কি মারা গেছে?
একজনের শ্বাস বস্তা সেও শুনছি মারা গেছে হাসপাতালে।
এই গাড়ি যাচ্ছিল কই?
সাতক্ষীরা যাচ্ছিল এই প্রাইভেট, আর বাস আসলো সাতক্ষীরা দিতে।
আচ্ছা।
আমি বাড়িতে যখন আসি তখন বাসের লোকজন সব এটা এখানে মানে কারোর মাথা বাঁধতেছে, কেউ বাড়িতে গা কাটতেছে। আসি দেখি কালো একটা ধোঁয়া আছে, এই ধোঁয়া দেওয়ার পরে তারা ফিরে আসি দেখি এই তিনজন মারা আছে, মারা গেছে। এখন কেউ মানুষ এখানে কেউ ছিল না। ফিরে একজন একটু সর্বস্তে সে লোকের হসপিটালে নিয়ে গেছে, মারা গেছে।
আমি তো এই জানাটা থেকে আমরা এসে শুনতেছি যে চারজন আছে, এই তিনজন মারা গেছে জায়গায় না, আর ওই ভ্যানে নিয়ে গেল, তাই দেখলাম।
করে চেক করা দরকার, যেটা আমরা অধিকাংশ সময় করে থাকি। অধিকাংশ সময় আমরা যেটা দেখে থাকি, ড্রাইভিং লাইসেন্সটা ঠিক মতো থাকে না কারোর কাছে। আর সব থেকে বেশি বেশি সমস্যা হচ্ছে আপনার এই ওভার স্পিডটা বেশি। আর এই জায়গাটায় বেশি অ্যাক্সিডেন্ট হয়, এর কারণ হচ্ছে এর আগে অনেকবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিছুদিন আগে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাসের সঙ্গে। এইখানে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ হচ্ছে গাড়ি অনেক প্রচুর পরিমাণে স্পিডে যায় এবং গাড়ির চাপ অনেক বেশি, আর রাস্তাটা একটু ছোট। রাস্তাটা রাস্তাটাতে যে পরিমাণ গাড়ির চাপ সেই অনুযায়ী রাস্তাটা অনেক ছোট। রাস্তাটা একটু বড় হলে হয়তো অ্যাক্সিডেন্ট একটু কম হতো। আর হচ্ছে বেশি সমস্যা স্পিড বেশি। এই।